কি?
গ্যাস্ট্রোপেরেসিস বা একে স্টমাক প্যারালাইসিসও বলা হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা অর্গানের মধ্যে মাসেল রয়েছে, সেরকমই আমাদের স্টমাকের মধ্যে যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলোর কাজ হচ্ছে খাবারটা যখন স্টমাকের মধ্যে পৌঁছাচ্ছে সেটাকে কন্ট্রাক্ট করে ইন্টেস্টাইন অবধি পাঠানো। কিন্তু এই মাসেলগুলো যদি ড্যামেজ হয়ে যায়, ঠিকভাবে কাজ না করতে পারে, তাহলে এই যে কন্ট্রাকশনটা, যেটাকে প্যারিস্টলটিক মুভমেন্ট বলা হয়, এই কাজটা তখন স্টমাক করতে পারে না। স্টমাকের মধ্যেই খাবারটা থেকে যাচ্ছে, স্টমাক নিজেকে যে এমটি করবে, খালি করবে, সেই প্রসেসটা কিন্তু এখানে হচ্ছে না। খাবারটা স্টমাকেই থেকে যায়, ইন্টেস্টাইন অবধি পৌঁছতে পারে না, খাবার ঠিকভাবে হজম হচ্ছে না। তো একে গ্যাস্ট্রোপেরেসিস বা স্টমাক প্যারালাইসিস বলা হয়ে থাকে। এবার এই সমস্যাটি খুব যে কমন সেরকমও নয়, অনেকের ক্ষেত্রে সেটা হয়তো ওনারা বুঝতেই পারেন না যে সমস্যাটা কি হচ্ছে, কারণ মোরলেস পেটের প্রত্যেকটা সমস্যায় একই সাইন অ্যান্ড সিমটমস থাকে, যে একটু ভমিটিং হওয়া বা নজিয়া হওয়া। কিন্তু আপনার এই গ্যাস্ট্রোপ্যারেসিসের মধ্যে একটা প্রবলেম যেটা, সেটা হচ্ছে আপনি হয়তো অল্প খাবার খাচ্ছেন, খাওয়ার পরেই হয়তো আপনি একটা মাসেল ক্র্যাম্প, পেটের মধ্যে আপনি একটা ক্র্যাম্প, একটা ব্যথা অনুভব করছেন। অল্প খেলেই আপনার মনে হবে যে আপনি অনেকটা খেয়ে নিয়েছেন, পেটটা যেটা আমরা বলি যে ভর্তি হয়ে থাকছে, এরকম একটা ফিলিংস আপনার আসবে। যেহেতু খাবারটা সঠিকভাবে হজম হচ্ছে না আপনার, তো নিউট্রিশনের অভাব হয়, ম্যাল নিউট্রিশন হচ্ছে, তার থেকে আপনার শরীরের মধ্যে সমপরিমাণ পুষ্টি আপনি পাবেন না বা আপনার ওয়েট লস হবে তার থেকে। বেসিক্যালি এই যে নার্ভ আমাদের শরীরের মধ্যে সর্বত্র রয়েছে, ভেগাস নার্ভ, যার মাধ্যমে এই যে মাসেলগুলো সঞ্চালিত হচ্ছে, এই ভেগাস নার্ভ যদি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তবে কিন্তু আপনার এই যে গ্যাস্ট্রোপ্যারেসিস বা স্টমাক প্যারালাইসিসের মতো সমস্যাটি আপনার আসতে পারে। কিছু কিছু তার পজিটিভ ফ্যাক্টর রয়েছে, কারণ রয়েছে। প্রলং যদি আপনি কোনো ধরনের কোনো মেডিসিন আপনি ব্যবহার করছেন, তাহলে তার একটা সাইড এফেক্ট হিসেবে আপনার এটি সমস্যাটি আসতে পারে। বা আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলেও এই সমস্যাটি দেখা দিয়ে থাকে। কোনো ধরনের সার্জারি, আপনার পেটে কোনো ধরনের সার্জারি হয়েছে তার থেকে, বা কোনো ইনজুরি আপনার হয়েছে, পেটের মধ্যে কোনো ধরনের আপনার চোট লেগেছে, সেখান থেকেও কিন্তু আপনার নার্ভ ড্যামেজ হতে পারে বা আপনার এই মাসেলের যে প্যারালাইসিস, এই সমস্যাটি কিন্তু আসতে পারে।
এই যে আমরা দেখি আমাদের অপারেশনের পরে বেশিরভাগ সময় আমরা পেশেন্টদের যে কোনো রকম অপারেশনের ক্ষেত্রে দেখি আমাদের এই স্টমাকের প্রবলেমটা মেন দেখা যায়, কিন্তু এই যে গ্যাস্ট্রোপ্যারেসিস বা স্টমাক কে আমরা যেটা বলছি কাজ কর, মানে তার যে কর্ম ক্ষমতা সেটা নষ্ট হয়ে যাচ্ছে, প্যারালাইসিস যেটা বলছি স্টমাকে, এটা কিন্তু আমরা প্রথম শুনছি যে বেসিক সমস্যাটা কি হয়, এবং অনেক সময় আমরা ইগনোর করে যাই জিনিসটাকে, কোনো না কোনোভাবে আমরা মানে পথ চলতে কোনো মেডিসিন শপ থেকে কিছু একটা ওষুধ খেয়ে নিলাম, এটা একটা আমাদের টেন্ডেন্সি নর্মাল মানুষের থাকে। সেইটা করলে বেসিক্যালি এটা কতটা ক্ষতিকারক হতে পারে ইন ফিউচার?
অ্যাকচুয়ালি এই যে মানে যে কোনো একটা সমস্যার জন্য মেডিসিনের দোকানে গিয়ে মেডিসিন কিনে খাওয়া, মেডিসিনের দোকানের দাদা যেটা বললো সেটা করাটা কিন্তু খুবই ভুল। প্রত্যেকটা ডিজিজের জন্য, সামান্য একটা জ্বরের জন্য কিন্তু আমি বলবো এটা ভুল, কারণ জ্বর itself it's not a disease. জ্বর একটা রোগ নয়, সেটা হচ্ছে আপনার শরীরে অন্য কোনো রোগ রয়েছে তার বহিঃপ্রকাশ। সেম পেটের সমস্যা, প্রত্যেকেই ভাবে পেটের সমস্যা হচ্ছে একটা গ্যাসের ট্যাবলেট খেলেই হয়ে যাবে, কিন্তু না, আপনার পেটে ব্যথা বা বমি হওয়া বা লুজ মোশন হওয়া, কনস্টিপেশন হওয়া, প্রত্যেকটারই কিন্তু সলিউশন এটা নয় যে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটা গ্যাসের ওষুধ খাওয়া। প্রবলেমটা আগে আপনাকে বুঝতে হবে যে আমার প্রবলেমটা কোথায় আর কি। আমি যে আজকে প্রবলেমটা আমরা যেটা নিয়ে আলোচনা করছি যে আপনার স্টমাক প্যারালাইসিসের মতো প্রবলেম আপনার হতে পারে, সেখান থেকে আপনার কনস্টিপেশনের প্রবলেম আসতে পারে, বা ইরেগুলার বাউল মুভমেন্ট আপনার হয়ে যেতে পারে, বা আপনার যদি কোনো খাবার থেকে আপনার যদি কোনো ইনফেকশন হয়, যে আমরা যখন কোনো ধরনের কন্টাজিয়াস খাবার খাচ্ছি সেখান থেকে আপনার ফুড পয়জনিং যদি হয়, সেখানে আপনার অন্য সমস্যা, তার ট্রিটমেন্ট আলাদা। তো প্রত্যেকটা ট্রিটমেন্ট আলাদা, কারণ প্রত্যেকটার কজ আলাদা। আমরা যেটা বেসিক্যালি ভাবি যে পেটের ব্যথা হচ্ছে, কারণ একটাই, গ্যাসের সমস্যা, গ্যাসের ওষুধ খাবো সব ঠিক হয়ে যাবে। নো, হবে না, সেটা আরও ক্ষতি করতে পারে, আরও খারাপ করতে পারে। যেটা প্রয়োজন নেই, এক্সট্রা এক্সেসিভ কোনো জিনিসই দরকার নেই।
এইখানে আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু আমরা অনুষ্ঠানটা করছি NBP Unani Ayurveda research centre, Ayurveda চিকিৎসা শাস্ত্র, আমি একটা কথা বলি যে আয়ুর্বেদের কাছে অবশ্যই কোনো মানে আপনারা কোনো ভার্জিন পেশেন্ট চট করে পান না। এখন অনেকটা থিঙ্কিং চেঞ্জ হয়েছে। আমি এর অন্তত 4 বছর আগের কথাও বলি, মানুষ কিন্তু বিভিন্ন প্যাথি ঘুরে যখন আর কোনো অপশন নেই তখন বলে চলো ভাই আয়ুর্বেদে যাই। এখন কনসেপ্ট পাল্টেছে 2025-এর এন্ডে এসে যে না ভাই, আয়ুর্বেদ হচ্ছে সমূলে বিনাশ করছে যে কোনো রোগকে। এই রোগটার ক্ষেত্রে এটা একটা অদ্ভুত মানে কি বলবো ক্যারি ফরওয়ার্ড হওয়া রোগ, কারণ আমার হয়েছে আস্তে আস্তে দেখছি যে এটা আমরা কন্টিনিউ করছে অনেকের ক্ষেত্রে আমার পরিবারে। তো সেইখান থেকে আয়ুর্বেদ কিভাবে এটাকে নির্মূল করতে পারছে?
পার্টিকুলারলি এই রোগটির জন্য আমি বলবো, যেহেতু এর প্রথম কারণ হচ্ছে আপনার ভেগাস নার্ভ আপনার ড্যামেজ হচ্ছে, তার থেকে মাসেলের উপর ইম্প্যাক্ট পড়ছে, সেখান থেকে আপনার পেটের সমস্যাটা শুরু। তো আগে আপনাকে সেই নার্ভটাকে ঠিক করতে হবে, রেকটিফাই করতে হবে। এবার আমি যদি নার্ভটাকে ঠিক না করলাম বা যে মাসেলগুলো রয়েছে সেটাকে ঠিক না করলাম, পেটের আমি ট্রিটমেন্ট করলাম, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। হয়তো ইনিশিয়ালি হবে, পরবর্তী সময় আবার অ্যাজ it is কিন্তু আপনি এক জায়গায় চলে আসবেন। তো সেই নার্ভটাকে আগে আপনাকে ঠিক করতে হবে, মাসেল রিকারেকশন করতে হবে, তারপর আপনার পেটের ট্রিটমেন্ট হবে, তাহলে আপনার এই সমস্যার সমাধান হবে। আর সব হ্যাঁ।
একদম একটা ফোন নিয়ে আমরা।